আজ আমরা জানব ইতিহাসের এক হৃদয় বিদারক ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় ছিলেন আর তার পিঠে কাফেররা ফেলে দেয় উটের নাড়ি ভুঁড়ি, ছোট্ট ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে কাঁদতে কাঁদতে তা পরিষ্কার করেন। নূর কথন ইসলামিক ঘটনা। মক্কার রোডটা সেই দিনও আগুনের মতো ছিল। বালির উপর পা রাখলেই মনে হতো যেন আগুনের চুল্লি। আর ঠিক সেই বালুর রাস্তা ধরে হাঁটছে একটা ছোট্ট মেয়ে, ফাতেমা। ৫ বছরের ছোট্ট ফাতেমা, পাতলা জামা, চোখে ধুলো ঢুকে লাল হয়ে আছে, কিন্তু চেহারায় ভয় নেই, আছে কিছু একটার খোঁজ, আব্বা কোথায়? সে দেখে রাস্তায় লোকেরা মুখ ঘুরিয়ে নিচ্ছে। কেউ বলছে, আরে ও তো ওই পাগলের মেয়ে। কেউ থুতু ছুঁড়ে দেয় আব্বার নাম শুনলে। একদিন সকাল কাবার সামনের চত্বরে লোকজন বসে আছে। আবু জাহেল, উতবা, সাইবা, এক একজন শক্ত শক্ত কুরাইশ নেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলছেন, হে আমার কওম, বলো, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে শত্রু আসছে, বিশ্বাস করবে? সবাই একসাথে বলল, হ্যাঁ, তুমি তো কখনো মিথ্যা বলনি। তিনি তখন বললেন, তাহলে শোনো, আমি তোমাদের সতর্ককারী আল্লাহর শাস্তির আগে। লোকজন ফুসফুস ফুলিয়ে হাসে। আবু লাহাব গর্জে উঠে বলল, তোর ধ্বংস হোক, এই জন্য আমাদের ডাকলি? ফাতেমা মা খাদিজার কোল থেকে মাথা তুলে চেয়ে দেখে লোকেরা আব্বার উপর চিৎকার করছে। সে তখনও বোঝে না, কেবল দেখে এটা অন্যায়। সন্ধ্যার দিক বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ বসে আছেন, চোখ দুটো লাল। ফাতেমা এক মনে তার মুখের দিকে তাকিয়ে আছে। ফাতেমা বলল, আব্বা, তুমি কিছু বলতেছো না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধে হাত রেখে বলেন, কারো হেদায়েত যদি কষ্ট দিয়ে আসে মা, তবুও আমি থামব না। ঘরের বাতি নিভে যাচ্ছে। মা খাদিজা আস্তে করে ফাতেমাকে কোলে তুলে নেন, তার কপালে চুমু দেন। একদিন ঘোষণা পড়া হচ্ছে কাবার পাশে, কোনো কুরাইশ মোহাম্মদ বা তার বংশদের সাথে ব্যবসা করবে না, বিয়ে করবে না, কথাও বলবে না। ঘরের ভেতরে খাদিজা গহনা বিক্রি করে খাবার জোগাড় করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ করে খাচ্ছেন না। ফাতেমা এক কোনায় বসে ভাবছে, খাবারটা কোথা থেকে এলো? ফাতেমা জিজ্ঞেস করে বলল, মা, তুমি রোজ গহনা কমাও কেন? খাদিজা বললেন, জান্নাতের দরজা গহনার চেয়েও বড় মা, একদিন সব ফিরিয়ে পাব। ফাতেমা একদিন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে ফিরছেন। এক লোক ইচ্ছা করে বলে ওঠে, এই যে পাগলের মেয়ে, গরিবের বাচ্চা। ফাতেমা থেমে যায়।
বুক কেঁপে ওঠে, কিন্তু কাঁদে না। ধীরে ধীরে ফিরে ঘরে যায়। ঘরে এসে আব্বার গালে হাত রাখে, চুপচাপ বলে, আব্বা, আমি আর স্কুলে যাব না। সবাই বলে, তুমি পাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চোখে পানি এনে বলেন, তারা জানে না মা, আমি কাঁদছি তাদের জন্য, জাহান্নাম থেকে বাঁচাতে চাই বলে। রাতে ফাতেমা চুপ করে বিছনায় শুয়ে আছে, তার পিঠে মা চাদর দিয়ে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত রেখে বলছেন, মা, তুমি জানো, আমি দোয়া করি তুমি জান্নাতের রানী হও। ফাতেমা চোখ বন্ধ করে মনে প্রাণে বলে, আব্বার মতো কাউকে গালি দিলে আল্লাহ শুনে রাখো, আমি বড় হয়ে আব্বার ছায়া হব। এই ছোট্ট শিশু একদিন হবে ফাতেমা জোহরা, যার আলোয় আলোকিত হবে নারী জাতি, আর যার স্মৃতির শুরু এই ঘৃণার শহরে। একদিন সকালে মক্কার সামনে Abu Jahl, Utba, Shaiba, Umayya ibn Khalaf সব কুরাইশ নেতা এক কোণে বসে আড্ডা দিচ্ছে। উতবা বলে উঠল, আজ আবার দেখিস ওই পাগল নবী এসে কাবার সামনে সেজদায় বসবে। সাইবা বলল, একটা ভালো জিনিস খুঁজে এনেছি আজ, উটটা কালকে জবাই করেছি, নাড়িভুঁড়িটা রেখেছিলাম। সবাই হো হো করে হাসছে। মজার ব্যাপার, এই পশুগুলা জানত না আল্লাহ আজ কাদের মুখে অভিশাপ লিখে রেখেছেন, আর কে তার সবচেয়ে প্রিয় বান্দার পিঠে অপমান রাখছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, চেহারায় শোক, চোখে কান্না লুকানো একটা দীপ্তি। মাঠের মাঝখানে এসে দাঁড়ালেন, তারপর ধীরে ধীরে হাত তুললেন, তেলাওয়াত শুরু করলেন, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা। তারপর সেজদায় চলে গেলেন। একজন মানুষ সেজদায়, আর তার চারপাশে দাঁড়িয়ে আছে হিংসার পশুরা। আবু জাহেল হাসতে হাসতে বলে, এখনই সময়, নিয়ে আয় সেই উটের উপহার। সাইবা এক ঝুড়ি নিয়ে এলো রক্ত, ময়লা, চর্বি, নাড়ি ভুঁড়ি, কলিজা, পাকস্থলী। এই নাড়ি ভুঁড়িও নেবে আমার নবী? হাসতে হাসতে তারা উঁচু করে ঝুড়ি ফেলল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর। গিজ করা শব্দ, রক্ত আর চর্বি পিঠে লেগে গেল। কাপড় নষ্ট, মাথা নিচু, সেজদায় পিঠ ভারী হয়ে গেল। তার কাঁধ, পিঠ সব ঢেকে গেল রক্তমাখা ময়লায়। কেউ এগিয়ে এলো না, কেউ শব্দও করল না। মক্কা চুপ, ইতিহাস রক্তে চুপচাপ রয়ে গেল। এক কোণে দাঁড়িয়েছিল 6 বছরের একটা মেয়ে। তার চুলে ধুলো, চোখে পানি। সে বুঝল এই অপমান তার আব্বার জন্য। সে ছুটছে, পা পড়ে যাচ্ছে গরম বালুতে, কাঁদছে, মুখে কিছু বলছে না, শুধু দৌড়াচ্ছে।
একটা শিশুর পা ছিঁড়ে যাচ্ছে গরম বালুতে, কিন্তু সে থামে না, জানে না সে ইতিহাস বদলাতে যাচ্ছে। ফাতেমা এসে হাঁটু গেড়ে বসে, তার কাঁপা হাত দিয়ে পিঠ থেকে ময়লা সরায়। তার মুখে ঘাম, চোখে পানি, হাত রক্ত লেগে লাল হয়ে গেছে। সে আর নিজেকে ধরে রাখতে পারে না। আব্বা, কেন তারা এমন করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে মাথা তুলে, মুখে হাসি আনে, কণ্ঠ কাঁপছে। তিনি বলেন, মা, এই পথ সহজ নয়, তবে জান্নাত তার শেষে। আসমানের ফেরেশতা এই শব্দ শুনে কেঁদে ফেলে। এক ফেরেশতা জিব্রাইল বলেন, হে আল্লাহ, তুমি কি দেখছো এই দৃশ্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পাথরের দিকে মুখ তুলে বলেন, হে আল্লাহ, তুমি আবু জাহেল, উতবা, সাইবা, উকবা, উমাইয়া এদেরকে আমার সামনে নিয়ে এসো একদিন। এই দোয়া একদিন বদরের ময়দানে সত্য হয়েছিল। ফাতেমার সেই কান্না আসমান ছুঁয়েছিল। ফাতেমা ময়লা হাতে ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা পরিষ্কার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিয়ে বলেন, মা, তুমি জান্নাতের রানী হবে। ফাতেমা মাথা নিচু করে কাঁপা গলায় বলে, আব্বা, আমি তোমার সাথে থাকব, তুমি যেখানেই যাও। কাবার ময়দানে একদিন পড়েছিল উটের নাড়িভুঁড়ি, আজ সেই জায়গায় পড়ে আছে শুধু স্মৃতি। আর আকাশ লিখে রেখেছে, এই ছোট্ট মেয়েটাই হবে জান্নাতি নারীদের সর্দারি।